সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আর আপনাদের দয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম হচ্ছে গিয়ে meta pro space, যেখান থেকে আপনি চাইলে কিন্তু মাসে লক্ষাধিক টাকাও ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আসলে কিভাবে কাজ করতে হয়, কিভাবে কি করতে হয়, এ টু জেড বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিও তো অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তা না হলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, প্রথমত আপনারা এখানে কাজ করতে হলে আমার এই যে মোবাইল স্ক্রিনের উপরে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন বা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে গিয়ে ট্রাস্ট ওয়ালেট। আপনাদের কিন্তু এই ট্রাস্ট ওয়ালেটটা প্রয়োজন হবে। তো এখানে আপনাদের মূলত প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এই ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে সিম্পলি আপনারা এখান থেকে এটার ভিতরে ঢুকে পড়বেন। তো ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করে নেওয়ার পরে তো এখানে অ্যাকাউন্ট করার পর মানে অ্যাকাউন্ট করার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই ডলার দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে আপনারা কাজ করতে হলে সর্বনিম্ন পাঁচ ডলার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতে পারবেন। এছাড়া আপনি যদি বর্তমান বর্তমানে মানে আগস্ট মাসের একত্রিশ তারিখের আগে আর কি এখানে দশ ডলার দিয়ে একটা অ্যাকাউন্ট ওপেন করেন, তাহলে কিন্তু আপনারা একটা মানে গেমিং এনএফটি কার্ড ফ্রি পাবেন, যেটার মূল্য প্রায় হয়েছে কি আপনার এই যে দেখেন আমার মোবাইল স্ক্রিনের উপরে শো করতেছে। তো আমি এই আইডিতে আমার zero point zero five B N B এই এনএফটি কার্ডটা নিয়ে এসেছি। তো দশ ডলার দিয়ে অ্যাকাউন্ট করলে কিন্তু আপনারা এই এনএফটি কার্ডটা একদম ফ্রিতে পেয়ে যাবেন। দেন এইখানে আসলে কিভাবে ইনকাম করা যায়, তো এখানে ইনকাম করার জন্য আপনারা যদি এখান থেকে থ্রি লাইনে ক্লিক করেন, তো এখান থেকে আপনারা এই যে প্রোগ্রাম নামে একটা অপশন দেখতে পারবেন। সিম্পলি এখান থেকে এই যে মিলেনিয়ার স্লট মানে পাওয়ার ম্যাট্রিক্স, উপরে যে এই যে এই অপশনগুলো দেখ মানে পাওয়ার ম্যাট্রিক্সের যে বারোটা স্লট রয়েছে, সিম্পলি কিন্তু এই স্লটগুলো আপনাদেরকে ওপেন করে কাজ করতে হবে। তো আমি আপনাদেরকে মানে একদম বাংলা ভাষায় বুঝাইতেছি, সেটা হয়েছে গিয়া যে ধরুন এটা হয়েছে গিয়া এই এই যে এক নাম্বার যে স্লটটা রয়েছে, তো এটা কিন্তু মানে ওপেন করতে হলে আপনাকে পাঁচ ডলার দিয়ে ওপেন করে কাজ করতে হবে। তো এইখানে আপনারা দেখতেছেন যে আমার এই এক নাম্বার স্লটটা কিন্তু ওপেন করা রয়েছে। তো ধরুন যে আপনার এই এক নাম্বার পুরোটা স্লট হয়েছে গিয়ে আপনার একটা মানে বাজারের ব্যাগ। তো প্রো পাওয়ার ম্যাট্রিক্স হচ্ছে গিয়ে যে আপনি এটা শুধুমাত্র রেফারেলের মাধ্যমে ইনকাম করতে পারবেন। রেফারেল মানে আপনার পার্টনার জয়েন করালে তো এখান থেকে ইনকাম আসবে। তো ধরুন যে এটা হচ্ছে গিয়ে আপনার একটা বাজারের ব্যাগ। তো এখানে মানে আপনি বাজার করে বাজার করে রাখতে হলে কিন্তু অবশ্যই আপনাকে একটা ব্যাগের প্রয়োজন। তো এটাও আপনার হচ্ছে গিয়ে একটা ব্যাগের মতো। তো এখানে আপনি মূলত আপনার পার্টনারগুলোকে এনে এখানে বসাবেন। তো এখানে বসানো মানে প্রত্যেকটা পার্টনার এখানে আপনি মানে এখানে দেখতে পাচ্ছেন যে উপরে যে চারটা বড় স্লট মানে বড় যে ঘর রয়েছে, তো এখান থেকে আপনার আমার দুইজন পার্টনার জয়েন হয়েছে দেখে এখানে দেখতে পাচ্ছেন যে আমার সবুজ হয়ে রয়েছে। তো এখানে আপনারা সর্বোচ্চ চারটা পার্টনার বসাইতে পারবেন। আর নিচে দিয়ে আপনার রয়েছে আরও কিন্তু ছোট ছোট, এই যে এখান দিয়ে ছোট ছোট কিন্তু আরও চারটা করে মানে ঘর রয়েছে, এই বড় একটা করে ঘরের নিচে। তো এখান থেকে আপনারা টোটালি আপনি যদি একটু হিসাব করেন তো উপরে চারজন আর নিচে এসে গিয়ে চার চারে ষোলো, টোটালি মনে করেন যে বিশ জন পার্টনার এখানে আপনি কিন্তু এই এক নাম্বার স্লটে মানে রাখতে পারবেন। মানে আপনার এই ব্যাগটার ভিতরে আপনি মূলত বিশ প্রকারের বাজার এখানে রাখতে পারবেন। তো আপনারা হয়তো এতটুকু বুঝতে পেরেছেন। দেন এখান থেকে আপনারা হয়তো বলতে পারেন যে এই মানে meta pro space কি শুধু আপনার হচ্ছে কি রেফারেল করে ইনকাম? জি না ভাই, এখান থেকে কিন্তু আপনি রেফারেল ছাড়াও মানে টাকা ইনকাম করতে পারবেন। তো সেটার জন্য আপনারা এই যে নিচে দেখতে পারতেছেন যে পাওয়ার গ্লোবাল নামে একটা স্লট মানে একটা স্লট রয়েছে। তো এখান থেকে যদি আপনারা এই যে আমরা একটু মোর ডিটেলসে ক্লিক করি, তো মোর ডিটেলসে ক্লিক করার পরে এখানেও কিন্তু আমার একটা স্লট মানে না এক নাম্বার যে স্লটটা রয়েছে সেটা কিন্তু আমার এখানে ওপেন। তো এটা ওপেন করতেও আমার পাঁচ ডলার খরচ হয়েছে। তো আপনারা যদি ওপেন করেন অবশ্যই পাঁচ ডলার দিয়ে এটাও ওপেন করতে হবে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে এখানে কত মানে একটা গোলাকার বৃত্তের মতো রয়েছে যেখানে কিনা আপনার ম্যান বসবে। এই ঘরগুলো যে আপনারা দেখতে পারতেছেন, এই যে এই ঘরগুলোতে কিন্তু ম্যান বসবে। তো এই ঘরগুলোতে মানে ম্যান বসলে কিন্তু মানে এই ঘরগুলোতে গ্লোবাল, এটা হচ্ছে গিয়ে পুরো পাওয়ার গ্লোবাল স্লট, যেখানে কিন্তু আপনার অটোমেটিকলি এইখানে ম্যান বসবে এবং আপনাকে ইনকাম দিবে। তো এখান থেকে মূলত আপনারা মানে এইভাবে অটোমেটিকলি ইনকামগুলো পাবেন, মানে রেফারেল ছাড়া এই প্রোগ্রামটা নিলে পারে আপনারা অটো ইনকাম আপনাদের আইডিতে নিতে পারবেন। তো এছাড়াও এখান থেকে আপনারা আরেকটা বিষয় মানে আরেকটা মাধ্যমে ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে গিয়ে এখানে এই যে গেমিং এনএফটি, এই যে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন গেমিং এনএফটি। তো এখানে কিন্তু তারা মানে গেমিং এনএফটির ভিতরে অনেকগুলো কার্ড তারা দিয়ে রেখেছে। তো এই কার্ডগুলো মূলত কিন্তু আপনি স্লট আপডেট করার মাধ্যমে নিতে পারেন। তো এখান থেকে আমি একটা একটা স্লট আপডেট করছি। তো এখানে দেখুন আমি কিন্তু জিরো পয়েন্ট জিরো ফাইভ বিএনবিটা পেয়ে গেছি, মানে মূল্যের একটা কার্ড পেয়ে গেছি, যেটার মূল্য হয়েছে গিয়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলার। এছাড়াও এখান থেকে তিনটা তিনটা স্লট আপলোড আপডেট করলে আপনি এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ বিএনবির একটা এনএফটি কার্ড পাবেন, যেটার মূল্য প্রায় দাঁড়ায় বাংলা টাকায় ছত্রিশ হাজার টাকা। তো ভাই আসলে মূলত এখানে আপনাদেরকে অনেকেই বলবে যে এই meta pro space একটা স্ক্যাম সাইট। তো meta pro space scam site কিনা, তো এটা মূলত আমি বলবো যে না, কারণ এখানে আমি কাজ করতেছি, আমি বুঝি যে আসলে এখানে এটা স্ক্যামের কোনো সিস্টেম আছে কি নাই। তো এখন অনেকেই প্রশ্ন করবেন যে এখানে কি আসলে কাজ করা ঠিক হবে? হ্যাঁ ভাই, আপনি যদি মানে একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম থেকে টাকা ইনকাম করতে চান, মানে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, কোনো ভালো একটা মাধ্যম খুঁজেন, তাহলে আমি বলবো যে আপনার এই মাধ্যমটাই সেরা।
আর এই মাধ্যম দিয়ে আপনি কিন্তু মানে এখানে এমন একটি সিস্টেম এই প্রথম যেখানে কিনা ফাইভ জেনারেশন পর্যন্ত আপনি ইনকাম পাবেন। একটা রেফার করলে ওই রেফার থেকে পাঁচজন মানে পাঁচজন অবধি ফাইভ জেনারেশন অবধি আপনি কিন্তু এখান থেকে ইনকাম পাবেন। তো আসলে এখানে যারা এখনো কাজ শুরু করেন নাই, আমি বলবো যে ভাই খুব দ্রুত কাজ শুরু করে দেন। তো ইনশাল্লাহ ভালো একটা প্রফিট আপনারা এখান থেকে পেয়ে যাবেন বা ইনকাম করতে পারবেন। That's it. আর আপনারা যারা নতুন এখান থেকে এখানে আর কি অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করে অ্যাকাউন্ট করতে পারেন। তো আমার ডিসক্রিপশান বক্স এবং কমেন্ট বক্সে টেলিগ্রাম আইডির লিঙ্ক দেওয়া থাকবে। তো এখান থেকে আপনারা সিম্পলি আমাকে নক করে কিন্তু অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন।